দেশের অন্যতম বেসামরিক বিমান সংস্থা নভোএয়ার উমরা পালনকারী যাত্রী ও বিদেশগামী শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত ব্যাগেজ বহনের বিশেষ সুবিধা ঘোষণা করেছে। এ সুবিধায় তারা বিনামূল্যে অতিরিক্ত বিশ কেজি ব্যাগেজ বহন করতে পারবে। বুধবার সাতাশ আগস্ট এক সংবাদ বিজ্ঞপ্তিতে নভোএয়ার এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উমরা যাত্রী ও বিদেশে অধ্যয়নরত শিক্ষার্থীরা অভ্যন্তরীণ রুটে সর্বমোট চল্লিশ কেজি চেক ইন ব্যাগেজ বহনের সুযোগ পাবে। সাধারণত একজন শিক্ষার্থী বিশ কেজি চেক ইন ও সাত কেজি হ্যান্ডব্যাগ বহনের সুবিধা পান। নভোএয়ারের ব্যবস্থাপনা পরিচালক মফিজুর রহমান বলেন, যাত্রী সেবার মান উন্নয়ন এবং ভ্রমণকে আরও স্বাচ্ছন্দ্যময় ও সাশ্রয়ী করার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তার মতে, বিশেষ এই সুবিধা ওমরা যাত্রী ও শিক্ষার্থীদের ভ্রমণ ব্যয় সাশ্রয়ে সহায়ক হবে। বর্তমানে নভোএয়ার প্রতিদিন ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, সৈয়দপুর ও সিলেট রুটে নিয়মিত ফ্লাইট পরিচালনা করছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।